যারা ফেসবুকে কাজ করে সফল হতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো আসলে ফেসবুকে কাজ করে সফল হতে কিচ্ছু দরকার নেই, শুধু একটা জিনিসই দরকার, আর সে জিনিসটাকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার ফ্রিজে কিছু তাল ছিল, তো চিন্তা করলাম তালগুলা নামায়া পিঠা বানাই না নেই। আসলে তালের পিঠা, তাল রাখা হয়েছে এজন্য তালের পিঠা ঘরে সবাই পছন্দ করে, এই কারণে তাল চিপা রাখছিলাম। এখন যখন ইচ্ছা তখনই কিন্তু নামাইয়া পিঠা করা যায়। তো আমি তো তালের সাথে গুড়ি, তারপরে যে নারকেল সব কিছু দিয়া পিঠা বানাবো। তো চালের গুঁড়ো দিছিলাম, সাথে কিন্তু আটাও দিছিলাম, কারণ একদমই চালের গুঁড়া বানাইলে অনেকটা শক্ত হয়, তো আটাটা দিলে কিছুটা নরম থাকে আর কি। তো আসলে যেটা বলতে চাইছিলাম, আসলে ফেসবুকে অনেকেই কাজ করতেছে, আমি জানি অনেক আপুরা অনেক স্বপ্ন দেখে, তবে অবশ্যই করতে পারেন, কারণ আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি ওগুলা করে কিন্তু আমরা ফেসবুকে আপলোড দিতে পারি, আর ওইগুলাই কিন্তু দেখে। তো যখন আমার পেজ ছিল না, আমি কিন্তু ওই রান্নাবান্না অন্যান্য আপুরা যে পেজ চালাইতো তাদের ভিডিওগুলাই সবসময় দেখতাম। তো দেখেন তখন নিজে কিন্তু অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করছি। তো এখন যদি আমি ভিডিও করে সময় নষ্ট করি তো ওইটার থেকে কি এটা ভালো না? তবে সবাই যে সব জায়গায় সফল হব বিষয়টা এরকম না, তারপরে চেষ্টা করলে মানুষ পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই। আপনার আত্মবিশ্বাস, নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি করব, আমি পারবো ইনশাল্লাহ। অনেকে অনেক কথা বলবে, অনেক কটু কথাও শোনা লাগে, অনেকে অনেক বাজে কমেন্ট করব, সব কিছু মানে মানে চোখের আড়াল কইরা যে দেখো দেখি না এমন চিন্তা কইরা কিন্তু তারপরে ফেসবুকে কাজ করতে আসতে হবে। আর আমার মনে হয় যারা গৃহিণী আপুরা আছেন তাদের জন্য ফেসবুকটা খুব ভালো, কারণ তাদের কিন্তু প্রতিদিন কাজ করতে হয়। অনেকে কিন্তু মানে পেজ খুলে বুঝতেই পারে না যে তারা কি ভিডিও ছাড়বো। তো আমি মনে করি আপুরদের ওই ওই সমস্যা ফেস করতে হবে না, কারণ আমরা যেহেতু আমাদের সংসারের কাজগুলো করি, আমরা রান্না বান্না সব কিছু করি, আমরা কিন্তু ওইটা দিয়েই শুরু করতে পারি। আর আপনি কিছু বুঝেন না, আপনি কিছু জানেন না, এই কারণে ফেসবুকে কাজ করবে না, বিষয় কিন্তু এরকম না। আপনি মানুষ একটা জিনিস করতে করতে কিন্তু অভিজ্ঞতা হয়। যেমন আপনি কিছু বুঝলেন না, আজকে একটা ভুল করে ফেলেন, ভবিষ্যতে কিন্তু এটা আর করবেন না, যেহেতু আপনি বুঝতে পারছেন নিজে হাতে যে এটা আজকে করলাম এটা সমস্যা হলো, তবে সামনে দিয়ে আর করবো না। আমার অনেক সময় অনেক কিছু এরকম হয়েছে যে আমি না বুঝা করছি, পরে কিন্তু বুঝতে পারছি যে এটা মনে হয় এভাবে করা যাবে না। তো আসলে ফেসবুকে কাজ করতে একটা জিনিসই প্রয়োজন সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে আপনার ধৈর্য। এতটা ধৈর্য ধরতে হবে যে আপনি অনেক সময় অনেক লং টাইম ধৈর্য ধরতে হবে। আপনি কোনো দিকে না থাকে আপনি প্রতিদিন নিয়ম মাইনা ভিডিও দিবেন আর নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন যে ইনশাল্লাহ আমি পারবো, ইনশাল্লাহ মানুষ চাইলে সব কিছু করা সম্ভব। তো যদি আপনারা আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে আপু এই বিষয়ে কিছু বলেন, অবশ্যই বলবো। তবে একটাই, ধৈর্য ধরে কাজ করতে হবে, আর ধৈর্য ধরে কাজ করলে সফল হওয়া যায় ইনশাল্লাহ।